মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো লোটে শুটকি। এক প্যাকেট মাছ আমি এইভাবে হালকা পুড়িয়ে নিয়েছি। যেহেতু এটার গায়ে একটু বালি ঠালি থাকে, পুড়িয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। সব মাছগুলো এইভাবে পুড়িয়ে নেব। মাছের গাটাকেও একটু চেঁচে নেব। এরপর আমি মাছগুলো টুকরো করে কেটে নেব। আর মাছগুলো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে এইভাবে পরিষ্কার করে নেব। আবার একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে জল ছেড়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে কুচি করা পেঁয়াজ ভাজতে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে থাকবো। এরপর দিয়ে দেব টমেটো কুচি। একটু নরম হলে ছোট এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে কষাতে থাকবো। এবার এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নিয়ে এক কাপ জল দিয়ে দেব। তারপর ঢাকা চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য। জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেই আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।